আমি যদি এটা সেন্ট্রাল ব্যাংকারে গিয়ে জিজ্ঞাসা করি, এই সমস্যা, আপনার রোলটা কি? আমি জানি না ওনার উত্তর। উনি বলবে যে I'll control inflation. আর আমি যদি মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে গিয়ে বলি যে আপনার রোলটা কি বলেন দেখি, I will control the budget অ্যালোকেশনটা আমি কন্ট্রোল করতে হবে, I shouldn't get out of control, public debt ম্যানেজমেন্টটা যাতে ভালোভাবে হয়। এর বাইরে কি কিছু বলবেন ওনারা?
ওই সোশ্যাল প্রোটেকশনের মতো সেক্টরগুলোতে পাবলিক এক্সপেন্ডিচার বাড়ানো it's very weak আমাদের দেশে। সরকারের ওই ফিসক্যাল স্পেস বা স্ট্রেংথই নাই। তো সেইখানে প্রাইভেট সেক্টরের রোলগুলো কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে, বা কী ধরনের ট্যাক্স পলিসি নিলে পরে এমপ্লয়াররা will feel motivated.
আমার মনে হয় we have to find a way যেখানে আমরা ম্যাক্রোকে লেবার মার্কেটের কাছে নিয়ে আসতে পারি, লেবার মার্কেটকে ম্যাক্রোর কাছে নিয়ে আসতে পারি। It is a two way symbiosis. Social protection একটা মেজর রোল হলো to act as what we call an automatic stabilizer as part of macroeconomic policy that allows the dampening of business cycles. ইনোভেশনের প্রথম ব্যারিয়ারটা হলো হেজিটেশন টু অ্যাকসেপ্ট।
Right.
আমরা তো গরিব দেশ, কিভাবে এগুলো করতে পারবো? This is the standard reaction.
But আমরা যেখানে আসলে ফেল করি সেটা হলো টার্গেটিংটাতে আমরা কাকে পৌঁছে দিতে হবে, কিভাবে পৌঁছে দিতে হবে, কারা আসলে এটা পাবে, এই জায়গাতে আমরা আসলে ফেল করি। এবং একটা বড় অ্যামাউন্টের ডোনেশন ফান্ড যেটাই হোক, এটা আমাদের দেশ থেকে আবার ফেরতও চলে যায়।